কোভিড কেয়ার সেন্টারে নাবালিকার সাথে অশালীন আচরণ, 52 বছরের এক ব্যক্তিকে কারাদণ্ড, 3 বছরের সশ্রম কারাদণ্ডের রায় ঊনকোটি জেলা আদালতের। দোষী ব্যক্তি হাসপাতালের সাফাই কর্মী ঝন্টু দেব। 16 জন সাক্ষীর বয়ানের ভিত্তিতে আদালতে গুরুত্বপূর্ণ রায় দেন। 2020 সালে কুমারঘাট কোভিড কেয়ার সেন্টারে ঘটে এই নিন্দনীয় ঘটনা। ত্রিপুরা ঊনকোটি জেলা আদালতে সরকারি আইনজীবী সুনির্মল দেব জানিয়েছেন, 2020 সালে কুমারঘাটের কোভিড কেয়ার সেন্টারে কর্মরত সাফাই কর্মী ঝন্টু দেব করোনা সংক্রান্ত সময়ে নাবালিকার চিকিৎসা করানোর নামে সেখানে পিপিই কিট পরে তাদের সাথে অশালীন আচরণ করত। প্রথম দিকে নাবালিকা কিছু বুঝতে না পারলেও পরবর্তী সময় তাদের সন্দেহ হয় এবং তারা ঘটনাটি কোভিড কেয়ার সেন্টারের চিকিৎসককে জানিয়েছেন। এরপর হাতে নাতে ধরা হয় অভিযুক্ত ঝন্টু দেবকে। নাবালিকার পক্ষ থেকে কুমারঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পাওয়ার পর কুমারঘাট থানার পুলিশ ঝন্টু দেবের বিরুদ্ধে মামলা রুজু করে এবং তাকে গ্রেপ্তার করা হয়। তদন্তভার গ্রহণ করেন পুলিশ অফিসার গোবিন্দ লাল সিনহা। দীর্ঘ তদন্ত শেষে ঘটনার সত্যতা নিশ্চিত করে তিনি 2020 সালের 30 নভেম্বর আদালতে চার্জশিট দাখিল করেন। সেই মামলার শুনানির সময় মোট 16 জন সাক্ষ্য প্রদান করেন, যাদের সাক্ষ্যের ভিত্তিতে অভিযুক্ত ঝন্টু দেব দোষী সাব্যস্ত হয়। অবশেষে 2025 সালের 19 জুন কৈলাসহরে ঊনকোটি জেলা আদালতের বিশেষ বিচারক অমরেন্দ্র কুমার সিং ঝন্টু দেবকে 3 বছরের সশ্রম কারাদণ্ড এবং 3000 টাকা জরিমানা করেন। আর জরিমানা অনাদায়ে আরো 3 মাসের অতিরিক্ত জেল দেওয়া হবে বলে রায় উল্লেখ করা হয়। সরকার পক্ষে মামলাটি পরিচালনা করেন পাবলিক প্রসিকিউটর সুনির্মল দেব।
ছিল কোভিড পিরিয়ডে। এই মামলার ভিকটিম দুইজন, তারা একজনের বাড়ি কুমারঘাটে এবং একজনের বাড়ি কৈলাসহর। তারা ওই কোভিড সেন্টারে কোভিড এফেক্টেড হয়েছিল। তো ওইখানে কুমারঘাটে কোভিড সেন্টারে তারা এখানে ভর্তি করা হয়। তো ওই ভর্তি থাকাকালীন সময়ে গত 2/9/2020 ইংরাজি তারিখে ওই মামলার যিনি একুশ পার্সন জন্টু দেব, উনি ওই কোভিড সেন্টারে এখানে দেখাশোনার কাজে ছিলেন সাফাই কর্মী হিসাবে। তো উনার পিপি কিটটা পরা থাকতো উনি যখন কোভিড সেন্টারে ডিউটি করতেন। তো উনি ডাক্তার পরিচয় দিয়ে ওই যে নাবালিকা দুইজন ভিকটিম, তাদের গিয়ে অনেক সময় উনি চেক করতেন, কি জিজ্ঞাসা করতেন এবং ওনাদের বিভিন্ন আপত্তিজনকভাবে ওনাদের গায়ে হাত দিতেন। তো এক দুই দুদিন এভাবে হওয়ার পর ওনাদের সন্দেহ হয়। তখন অন্যান্য যে পেশেন্টগুলা ছিলেন এখানে কোভিড সেন্টারে, তাদের সঙ্গে ওনারা আলোচনা করেন এবং ঘটনাটা ওই কোভিড সেন্টারে যে ইনচার্জ ছিলেন ডক্টর, ওনাকে জানানো হয়। পরবর্তী সময়ে কুমারঘাট থানায় একটা মামলা হয়, যেই মামলাটার নম্বর হলো Kumarghat PS case number 61 of 2020। এবং মামলাটা রেজিস্টার হওয়ার পরে এটা তদন্তের জন্য এএসআই গোবিন্দলাল সিনহাকে দেওয়া হয়। উনি তদন্ত করে গত 30/11/2020 ইংরাজি তারিখে এই একিউজড পার্সনের বিরুদ্ধে উনি চার্জশিট দাখিল করেন এবং চার্জশিট দাখিল করার পর মামলাটা শুরু হয়। প্রসিকিউশন পক্ষে টোটাল 16 জন সাক্ষীর সাক্ষ্য বাক্য গ্রহণ করা হয় এবং আজকে অবশেষে এই মাননীয় বিচারক শ্রী অমরেন্দ্র কুমার সিং, স্পেশাল জাজ পক্সো কোর্টের, ওনাকে এই কেসের রায়দান করেন এবং উনি এই একিউজড পার্সনকে আইপিসির সেকশন 354A Roman 1 এই সেকশনে এবং 8 অফ পক্সো অ্যাক্টে দোষী সাব্যস্ত করেন। তো দুইটার মধ্যে যেটাতে শাস্তি বেশি সেটাতেই ওনাকে শাস্তি দেওয়া হয়, সেটাই আইনে বলছে। সেই হিসাবে সেকশন 8 পক্সো অ্যাক্ট অনুসারে ওনাকে 3 বছরের জেল এবং 3000 টাকা জরিমানা করা হয়। এই 3000 টাকা অনাদায়ে আরও 3 মাসের জেল।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।